আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে মাদ্রাসার ৪র্থ শ্রেণীর প্রশ্নমালা ৯-এর খ ৭৭ পৃষ্ঠার দশমিকের বিয়োগ চ্যাপ্টারের এই বিয়োগ অঙ্কগুলোর সমাধান করব। তো প্রথম হচ্ছে ২ নম্বর প্রশ্নটির সমাধান করব। ২ আছে বিয়োগ করো, তো ২ এর ১ নম্বর প্রশ্নটি আছে ০.২, নিচে আছে ০.১। যেহেতু বিয়োগ করতে হবে তো প্রথমে নিচে বিয়োগ চিহ্নটা দিয়ে নিব। এখন হচ্ছে ডান পাশ থেকে বিয়োগ করব। তো ডান পাশে ছিল উপরে ২ নিচে ১। সবসময় মনে রাখতে হবে উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করতে হবে। তো ২ থেকে ১ বিয়োগ করলে হবে হচ্ছে ১, পরে দশমিক ছিল দশমিকটা বসাই দিব। এখন তারপরে উপরে ছিল ০, নিচে আছে ০, তো ০ থেকে ০ বিয়োগ করলে হবে হচ্ছে ০। তো এখন লিখবো হচ্ছে ০। ১ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে ০.১। এখন হচ্ছে ২ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো উপরে আছে ৮.৪, নিচে আছে ৫.৬। যেহেতু এটা বিয়োগ করতে হবে তো নিচেরটাই বিয়োগ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে ডান পাশ থেকে হিসেব করব। তো উপরে আছে ৪, নিচে আছে ৬। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট থাকলে সেটা যদি ৪ হয় তাহলে তাকে ১৪ ধরতে হয়। তো যেহেতু ৪টা ছোট, ৪কে ধরবো ১৪। ১৪ থেকে ৬ বিয়োগ করলে হবে হচ্ছে ৮। যেহেতু ৪কে আমরা ১৪ ধরেছি তো হাতে ১ থাকবে। মনে রাখতে হবে কোনো কিছু ধরলে হাতে ওইটাকে ১ থাকে। তো পরে দশমিক ছিল দশমিকটা দিয়ে নিব, আর হাতে যে ১ ছিল সেই একটা এই নিচে যে ৫ ছিল তার সাথে যে যোগ হয়ে যাবে। তো ৫ আর হাতের ১ হয় হচ্ছে ৬। তো ৮ থেকে নিচে ৬ বিয়োগ করলে হবে হচ্ছে ২। তো ২ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ২.৮। এখন ৩ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু বিয়োগ করতে হবে তো প্রথমে আগে বিয়োগ দিয়ে নিব। এখন হচ্ছে ডান পাশ থেকে বিয়োগ করব। উপরে আছে ০, নিচে আছে ৩। তো উপরের সংখ্যা ছোট, তো যেহেতু ০ আছে, ০ থাকলে তাকে ১০ ধরতে হয়। তো ১০ থেকে এই নিচের ৩ বিয়োগ করব। ১০ থেকে ৩ বিয়োগ করলে হবে হচ্ছে ৭। যেহেতু ০কে ১০ ধরেছি এজন্য হাতে ১ আছে, হাতের একটা নিচেরটার সাথে যাবে। তো নিচে যেহেতু ০ ছিল, ০-র সাথে হাতের ১ যোগ করলে সেখানে কিন্তু একই হয়। তো নিচে এখন ১ আছে আর উপরে আছে ৩। ৩ থেকে ১ বিয়োগ করলে হবে হচ্ছে ২। পরে দশমিক ছিল দশমিকটা বসাই দিব। এখন হচ্ছে উপরে যে ৭ ছিল এই ৭ থেকে নিচে ৬টা বিয়োগ করব। ৭ থেকে ৬ বিয়োগ করলে হবে হচ্ছে ১। তো ৩ নম্বর প্রশ্নটির উত্তর হবে ১.২৭। দশমিকের পরের সংখ্যাগুলো ভেঙে ভেঙে পড়বো। যেমন আমরা ১.২৭ না পড়া পড়বো হচ্ছে ১.২৭। এখন হচ্ছে ৪ নম্বর প্রশ্নটির সমাধান করব। যেহেতু বিয়োগ করতে হবে আগে বিয়োগ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে ডান পাশ থেকে হিসেব করব। তো উপরে আছে ২, নিচে আছে ৫। উপরের সংখ্যা ছোট, তো যেহেতু ২ আছে তাকে ১২ ধরতে হবে। তো ১২ থেকে ৫ বিয়োগ করলে হবে হচ্ছে ৭। যেহেতু ২কে ১২ ধরেছি, হাতে আছে ১, হাতের একটা নিচেরটার সাথে যায় যোগ হয়ে যাবে। তো ২ আর হাতের ১ হয় হচ্ছে ৩। তো ৫ থেকে ৩ বিয়োগ করলে হবে হচ্ছে ২, পরে দশমিক ছিল দশমিকটা বসাই দিব।
যেহেতু এখন 5কে কিছু ধরা হয় নাই, তাই 5 তাই হাতে আমাদের নাই। তো উপরে আছে পরে 2, নিচে আছে 9। বিয়োগের ক্ষেত্রে জানি উপরের সংখ্যা ছোট হইলে আর সেখানে যদি উপরে 2 থাকে তাকে 12 ধরতে হয়। তো 12 থেকে 9 বিয়োগ করলে হবে হচ্ছে 3। যেহেতু 2কে 12 ধরেছি তাহলে হাতে আছে 1, হাতের একটা এই নিচেরটার সাথে যা যোগ হয়ে যাবে। এখানে আছে 1 আর হাতের 1 হয় হচ্ছে 2। তো উপরে 2 নিচেও 2, 2 থেকে 2 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো বাম পাশে 0 দেওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে 4 নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে 3.27। এখন হচ্ছে 5 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো 5 নম্বর প্রশ্নটিতে যেহেতু বিয়োগ করতে হবে, প্রথমে আগে বিয়োগটা নিচে দিয়ে নিব। এখন ডান পাশ থেকে হিসেব করব। উপরে আছে 1, নিচে আছে 7। তো 1 যেহেতু ছোট, তো 1কে ধরতে হবে হচ্ছে 11। 11 থেকে 7 বিয়োগ করলে হবে হচ্ছে 4। তো যেহেতু 1কে 11 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, যোগ হয়ে যাবে। 2 আর হাতের 1 হয় হচ্ছে 3, তার মানে নিচে এখন 3 আছে। তো 5 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 2। পরে দশমিক ছিল, দশমিকটা বসাই দিব। এখন কিন্তু আর হাতে নাই। তো তারপরে নিচে ছিল 5 আর উপরে আছে 9। তো উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করব। তো 9 যেহেতু বড় আর কিছু ধরার কোনো প্রয়োজন নাই। তো 9 থেকে 5 বিয়োগ করলে হবে হচ্ছে 4, আর উপরে আছে 7, নিচে আছে 2। তো 7 থেকে 2 বিয়োগ করলে হবে হচ্ছে 5। তো 5 নাম্বার প্রশ্নটির উত্তর হচ্ছে 54.24। এখন হচ্ছে 6 নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু বিয়োগ করতে হবে, তো প্রথমে আগে বিয়োগ চিহ্ন দিয়ে নিব। এখন হচ্ছে ডান পাশ থেকে হিসেব করব। উপরে 4 নিচে 2। তো 4 থেকে 2 বিয়োগ করলে হবে হচ্ছে 2, উপরে 3 নিচে আছে 7। তো উপরের সংখ্যা ছোট, ছোট হইলে জানি বিয়োগের ক্ষেত্রে 3 থাকলে তাকে 13 ধরতে হয়। তো 13 থেকে 7 বিয়োগ করলে হবে হচ্ছে 6। যেহেতু 3কে 13 ধরেছি, হাতে আছে 1। তো এখন দশমিক ছিল, আগে দশমিকটা দিয়ে নিব। হাতের একটা এই নিচে যে 7 ছিল তার সাথে যে যোগ হয়ে যাবে। তো 7 আর হাতের 1 হয় হচ্ছে 8। তো নিচে এখন 8 আছে আর উপরে আছে 4, 4টা ছোট, তাহলে 4কে ধরবো 14। 14 থেকে 8 বিয়োগ করলে হবে হচ্ছে 6। যেহেতু 4কে 14 ধরেছিলাম, তো হাতে আবার 1 আছে, হাতের একটা নিচে যাবে, এই নিচে আছে 1 আর হাতে আছে 1, তাহলে হয় হচ্ছে 2। 8 থেকে 2 বিয়োগ করলে হবে হচ্ছে 6। তো 6 নাম্বার প্রশ্নটির উত্তর হবে 66.62। এখন হচ্ছে 7 নাম্বার প্রশ্নটির সমাধান করব। যেহেতু বিয়োগ করতে হবে, আগে বিয়োগ চিহ্নটা দিয়ে নিব। এখন হচ্ছে ডান পাশ থেকে হিসেব করব। উপরে আছে 3, নিচে আছে 7। উপরের সংখ্যাটা ছোট, তাহলে 3কে ধরবো হচ্ছে 13। 13 থেকে 7 বিয়োগ করলে হবে হচ্ছে 6। যেহেতু 3কে 13 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা এই নিচেটার সাথে যায় যোগ হয়ে যাবে। তো 0-র সাথে হাতের 1 যোগ করলে কিন্তু একই হয়। তো 7 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 6। পরে দশমিক ছিল, দশমিকটা দিয়ে দিব। আর উপরে ছিল 5, নিচে আছে 2। তো 5 থেকে 2 বিয়োগ করলে হবে হচ্ছে 3। আবার উপরে আছে 3, নিচে আছে 0। তো 3 থেকে 0 বিয়োগ করলে হয় হচ্ছে 3। তো 7 নম্বর প্রশ্নটির উত্তর হবে 33.66। এখন হচ্ছে 8 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু বিয়োগ করতে হবে তো প্রথমে বিয়োগ চিহ্নটা দিয়ে নিব। আরেকটা জিনিস দেখুন, এখানে কিন্তু দশমিকের পরে উপরে আছে দুইটা ঘর আর নিচে আছে দশমিকের পরে একটা ঘর। তো কি করব, লাস্টের ঘরে একটা শূন্য দিয়ে দিব, কারণ আমরা জানি দশমিকের ডান পাশে শূন্য বসালেও যা না বসালেও তা, সেই শূন্যের কোনো ভ্যালু নাই। তো এখন কি করব, উপরে আছে 1 নিচে আছে 0, তো 1 থেকে 1 শূন্য বিয়োগ করলে হবে হচ্ছে 1, উপরে আছে আবার 0 নিচে আছে 5। তো বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হইলে সেটা যদি 0 থাকে তাহলে তাকে 10 ধরতে হয়। তো 10 থেকে 5 বিয়োগ করলে হবে হচ্ছে 5, পরে দশমিক ছিল দশমিকটা বসাই দিব। যেহেতু শূন্যকে আমরা 10 ধরেছি তাহলে হাতে আছে 1, হাতের একটা এই নিচেরটার সাথে যায় যোগ হয়ে যাবে 9-এর সাথে। তো 9 আর হাতের 1 হয় হচ্ছে 10, নিচে আছে 10 উপরে আছে 2। তো উপরের সংখ্যাটা ছোট তাহলে 2কে ধরবো 12। তো 12 থেকে 10 বিয়োগ করলে হবে হচ্ছে 2। যেহেতু 2কে 12 ধরেছি হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, তো শূন্যর সাথে হাতের 1 যোগ করলে হয় হচ্ছে 1, অর্থাৎ নিচে আছে 1 আর উপরে আছে 7। 7 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 6। তো 8 নম্বর প্রশ্নটির উত্তর হবে 62.51। এখন হচ্ছে 9 নম্বর অঙ্কটির সমাধান করব। তো যেহেতু বিয়োগ করতে হবে প্রথমে বিয়োগ চিহ্নটা দিয়ে নিব। এখন হচ্ছে ডান পাশ থেকে বিয়োগ করব। তো উপরে আছে 3 নিচে আছে 9। তো উপরের সংখ্যা হচ্ছে ছোট, তো আমরা জানি ছোট থাকলে সেটা যদি 3 হয় তাহলে তাকে 13 ধরতে হয়। তো 13 থেকে 9 বিয়োগ করলে হবে হচ্ছে 4। যেহেতু 3কে 13 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটা এই নিচে যে 8 আছে তার সাথে যায় যোগ হয়ে যাবে। তো 8 আর হাতের 1 হয় হচ্ছে 9, নিচে আছে 9 আর উপরে আছে 6। তো 6টা হচ্ছে ছোট, তো 6কে আমরা ধরবো 16। 16 থেকে 9 বিয়োগ করলে হবে হচ্ছে 7। তারপর দশমিক ছিল দশমিকটা দিয়ে দিব। যেহেতু উপরে 6কে 16 ধরেছিলাম তার মানে হাতে আছে 1, হাতের একটা নিচে শূন্যর সাথে চলে যাবে। তো 0 আর ওই হাতের একটা হয় হচ্ছে 1, অর্থাৎ নিচে আছে 1 উপরেও আছে 1। তো 1 থেকে 1 বিয়োগ করবো, বিয়োগ করলে হবে হচ্ছে 0। তো 9 নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে 0.74। এখন হচ্ছে 10 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু বিয়োগ করতে হবে তো প্রথমে বিয়োগ চিহ্নটা দিয়ে দিব। এখন প্রথমে ডান পাশ থেকে বিয়োগ করব। উপরে আছে 5 নিচে আছে 8, 5টা ছোট তো 5টাকে ধরবো হচ্ছে 15। 15 থেকে 8 বিয়োগ করলে হবে হচ্ছে 7। যেহেতু 5কে 15 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটাই 3-এর সাথে যাবে, তার আগে দশমিক ছিল দশমিকটা দিয়ে নিব। 3 আর হাতের 1 হয় হচ্ছে 4, তো উপরেও 4 নিচেও 4, 4 থেকে 4 বিয়োগ করলে হবে হচ্ছে 0। তো 10 নম্বর প্রশ্নটির উত্তর হবে 0.7। এখন হচ্ছে 11 নম্বর প্রশ্নটির সমাধান করব। যেহেতু বিয়োগ অঙ্ক বিয়োগ করতে বলেছে তো আমরা এখানে বিয়োগ চিহ্ন দিয়ে নিব, তারপর ডান পাশ থেকে বিয়োগ করব। তো উপরে আছে 3 নিচে আছে 8, উপরের সংখ্যাটা ছোট তো 3কে ধরবো হচ্ছে 13, 13 থেকে 8 বিয়োগ করলে হবে হচ্ছে 5। যেহেতু 3কে 13 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটাই নিচে 5-এর সাথে যোগ হয়ে যাবে। 5 আর হাতের 1 হয় হচ্ছে 6, নিচে আছে 6 আর উপর হচ্ছে 0। 0 যেহেতু ছোট আর উপরের সংখ্যা ছোট থাকলে 0 থাকলে সেটাকে 10 ধরতে হয়। তো 10 থেকে এই 6 বিয়োগ করলে হবে হচ্ছে 4।
পরে দশমিক ছিল, দশমিকটা দিয়ে নিব। যেহেতু শূন্যকেও আমরা 10 ধরেছি, তার মানে হাতে আছে 1, হাতের একটা এই 2-এর সাথে যোগ হয়ে যাবে। 2 আর হাতের 1 হয়েছে 3, 8 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 5। তো 11 নম্বর প্রশ্নটির উত্তর হবে 5.45। এখন হচ্ছে 12 নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে দেখুন দশমিকের বাম পাশে কোনো সংখ্যা নাই, তো এখানে আমরা একটা শূন্য দিয়ে দিতে পারি। যেহেতু উপরে একটা সংখ্যা ছিল, তো আমরা তার নিচে শূন্য দিয়ে দিয়েছি দশমিকের বাম পাশে, কারণ এই শূন্য দিলেও যা না দিলেও তাই। যেহেতু এটা বিয়োগ করতে হবে 12 নম্বর, তো বিয়োগ চিহ্নটা দিয়ে নিব। এখন হচ্ছে ডান পাশ থেকে হিসেব করব। উপরে আছে 7, নিচে আছে 8। উপরের সংখ্যাটা ছোট, 7 আছে, তার মানে 7 থাকলে তাকে 17 ধরতে হয়। 17 থেকে 8 বিয়োগ করলে হবে হচ্ছে 9। তো হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, তো হাতে আছে এখন নিচে আছে 1 আর উপরে আছে 5। 5 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 4। পরে দশমিক ছিল, দশমিকটা দিয়ে দিব। উপরে ছিল 6, নিচে আছে 0, তো 6 থেকে 0 বিয়োগ করলে হবে হচ্ছে 6। তো কখনো এই উপরে যে দাগটা দিচ্ছি, এই দাগের সাথে এই সংখ্যাগুলো লাগানো যাবে না, লাগালে কিন্তু এটার 6 থাকবে না, হয়ে যাবে 5। তো 12 নম্বর প্রশ্নটির উত্তর হবে 6.49। এখন হচ্ছে 13 নম্বর প্রশ্নটির সমাধান করব। যেহেতু বিয়োগ করতে হবে, নিচে বিয়োগ চিহ্ন দিয়ে দিব। এখন ডান পাশ থেকে হিসেব করব। তো 0 থেকে 0 বিয়োগ করলে হবে হচ্ছে 0, পরে উপরে ছিল 8, নিচে আছে 3, 8 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 5। পরে দশমিক ছিল, দশমিকটা দিয়ে দিব। উপরে ছিল 6 আর নিচে আছে 1, তো 6 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 5। 13 নম্বর প্রশ্নটির উত্তর হবে 5.50। এখন হচ্ছে 14 নম্বর প্রশ্নটির সমাধান করব। যেহেতু বিয়োগ করতেছি, তো এখানে বিয়োগ চিহ্নটা দিয়ে দিব নিচে। এখন ডান পাশ থেকে হিসেব করব। উপরে 1, নিচে 3, উপরের সংখ্যা ছোট, তো 1 থাকলে তাকে 11 ধরতে হয়। 11 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 8। পরে দশমিক ছিল, দশমিকটা দিয়ে দিব। যেহেতু 1কে 11 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, তো 0 আর ওই হাতের 1 যোগ করব। যোগ করলে কিন্তু একই হয়, একের সাথে 0 যোগ করলে 1 হয়। তো নিচে আছে 1, উপরে আছে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হবে। তো 14 নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে 0.8। এখন হচ্ছে 15 নম্বর প্রশ্নটির সমাধান করব। যেহেতু বিয়োগ করতেছি, তো এখানে নিচে বিয়োগ চিহ্ন দিয়ে দিব। এখন ডান পাশ থেকে হিসেব করব। উপরে 3, নিচে আছে 4, উপরের সংখ্যা ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হইলে সেটা যদি 3 থাকে উপরে, তাহলে তাকে 13 ধরতে হয়। 13 থেকে 4 বিয়োগ করলে হবে হচ্ছে 9। যেহেতু 3কে 13 ধরেছি, তার মানে হাতে আছে 1, হাতের একটাই নিচে দেওয়া যোগ হয়ে যাবে। 2 আর হাতের 1 হয় হচ্ছে 3, তার মানে নিচে আছে 3 আর উপর আছে 0, উপরের সংখ্যাটা ছোট, আর 0 থাকলে 10 ধরবো। 10 থেকে 3 বাদ দিলে হবে হচ্ছে 7। পরে দশমিক ছিল, দশমিক দিব। যেহেতু 0কে 10 ধরেছি, তার মানে হাতে 1 আছে, হাতের একটা নিচেরটার সাথে যে যোগ হবে 5 আর হাতের 1 হয়েছে 6, 8 থেকে এই নিচের 6 বিয়োগ করলে হবে হচ্ছে 2। তো 15 নম্বর প্রশ্নটির উত্তর হবে 2.79।